Hello বন্ধুরা, Sujit vlog YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ সত্যি আমার জীবনে একটা খুশির দিন, সেই জন্য তোমাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো অনুরোধ করছি বন্ধুরা, তোমরা কেউ একটু স্কিপ করবে না। আমি চাই আমার খুশিটা সবার মধ্যে শেয়ার করে আরও বেশি আনন্দ পেতে। আমি যে আজকের এতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। তো খুশির কারণটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে মানে এই যে দেখো শর্ট বানাচ্ছিলাম, তার মধ্যে ভাবলাম একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের মধ্যে শেয়ার করি। তো তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার মধ্যেখানে মানে কিছুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে, জানোই সবাই। হঠাৎই আমি পড়ে গিয়ে পায়ে প্রচণ্ড চোট পেয়েছি, পায়ে হাড় ভেঙে গেছে, প্লাস্টার হয়ে আছে, তার জন্য এখন বেশি শর্ট ভিডিও আনতে পারছি না। তো এই সময় মানে দুঃখের মধ্যে খুশির খবর আমার জীবনে এলো। তাই মানে কি বলবো, সব দুঃখ আমি ভুলে গেছি শুধুমাত্র এই খবরটা পেয়ে আমার এতটা খুশি হয়েছি। তো তোমরা সবাই জানো, তারা তোমাদেরকে সবাইকে একটু দেখাচ্ছি আমি এখন আমার কন্ডিশনটা, ঠিক আছে? যে দেখো আমার পায়ের কন্ডিশনটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমার পায়ে বর্তমানে দেখেছো কীভাবে প্লাস্টার হয়ে আছে। এই প্লাস্টার নিয়ে তাও মানে তোমাদের জন্য শর্ট বানাচ্ছি, তো ব্লগটাও কন্টিনিউ করছি যাতে তোমরা সবটা বুঝতে পারো যে আমার কন্ডিশনটা এখন কেমন। তাও মানে কি বলবো, এত খুশি হয়েছি আমি। দুঃখের মধ্যে বলে না, দুঃখের পরে সুখ আসে আর পরে আলো আসে, তো আমার অন্ধকারের পরে হঠাৎই আলো এসেছে। খুব খুব খুশি হয়েছি আমি। খুশির কারণটা হচ্ছে আমি মানে ইউটিউব ওয়েতে লাইনে ফার্স্ট মানে যাকে বলে প্রথম ধাপ উত্তীর্ণ হতে পেরেছি। মানে আমার মানে কি বলবো, মানে এত খুশি হচ্ছে বলে বোঝাতে পারবো না। তো আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তো
আরে জিও গুরু।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি এতটা হ্যাপি হয়েছি, আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমি মনিটাইজেশন অন অন করতে পারবো। তো আমি যখন প্রথম ইউটিউব লাইনে আসি, ভেবেছিলাম হয়তো কি আমি হয়তো দু ভিডিও দু চারটে করতে পারবো, তারপরে আমি আর উঠতে পারবো না, এরকম ভেবেছিলাম। তো তোমাদের এতটা ভালোবাসা, তোমাদের এতটা সাপোর্ট আমাকে আজকের এত দূর পৌঁছে দিয়েছে। তো আমি চাই বন্ধুরা, তোমরা সবাই সব সময়ের জন্য আমার এভাবে পাশে থেকো, এতটা সাপোর্ট করো আর বুক ভরা ভালোবাসা দিও আমাকে, যেন আমি আরও উঁচুতে এগোতে পারি। তো আমি আজকে প্রথম ধাপটা কমপ্লিট করেছি, বলতে পারো যে মনিটাইজেশন অন করে ফেলেছি।
এটা বন্ধ করতে পারবি।
তো সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, আমার ইউটিউব ফ্রেন্ডসদের জন্য। তা আমি আমার ফ্রেন্ডসদের জন্য, আমার সমস্ত বন্ধুদের জন্য সত্যি আমি আজকে খুব খুব খুশি, শুধুমাত্র আমার বন্ধুদের জন্য হয়েছে।
নে ভাই।
তাই আমি চাই আমার বাকিটা সময়ও তোমরা সব সময় পাশে থেকো আর আমাকে এইভাবেই হেল্প করো। দেখো আজকে কতটা হ্যাপি হয়েছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো আমি আর কি বলবো খুঁজে পাচ্ছি না। তো আজকে আমি এই জন্য আমি মিনি ব্লগটা তৈরি করলাম তোমাদেরকে জানানোর জন্য।
যে আমি মানে প্রথমে ভেবেছিলাম যে ব্লগ দেবো কি দেবো না, তারপরে ভাবলাম যে না, আমি যে সমস্ত বন্ধুদের জন্য আজকে সফলতা পেয়েছি, ধরো আমি প্রথম স্টেপ এগিয়েছি, তাদেরকে না জানিয়ে আমি আমি মানে আমি স্থির থাকতে পারছি না, তার জন্য আমি সবাইকে জানানোর জন্য আমি ছোট্ট মিনি ব্লগটা নিয়ে এসেছি। তো বন্ধুরা তোমরা সব সময়, বিশেষ করে আমার সব দাদাভাই দিদিভাইরা, আমার অনেক দাদাভাই দিদিভাইরা আছে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে। তো এক ইউটিউবে মানে এখানে তো সবার নাম বলা সম্ভব না, তাই বলছি সমস্ত দাদাভাই দিদিভাইদের কাছে আমি শতকোটি প্রণাম জানাচ্ছি, আমার ছোট ছোট ভাই বোনদের কাছে বুক ভরা ভালোবাসা জানাচ্ছি। তোমরা সব সময় আমার পাশে এভাবেই থেকো, আমি যেন আরও আরও এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা আরও বেশি বেশি পেতে পারি। তো বন্ধুরা বেশি বড় করবো না, মিনি ব্লগ বলেছি তার জন্য বেশি আর বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন কেউ এসে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। তো চলো বন্ধুরা এই ব্লগটা এখানেই এন্ড করছি, তো দেখা হবে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.